তুমি বললে রৌদ্রে যাও রৌদ্রে তো গেলাম তুমি অগ্নিকুণ্ড বেঁচে দেওয়া ভালো ডেকেছি নিলাম তবু আমি একা আমাকে করেছ তুমি একা একা টুকুকে ভেঙে জুড়ে শত টুকরো করে বীজ বপনের মতো ছড়িয়ে দিয়েছো জলে স্থলে তুমি বলেছিলে বলে সাজ সজ্জা ছেড়েছি ছুড়েছি যে অরণ্য দেখিয়েছো তারই ডাল কেটেছি করেছি যখনই পেতেছ হাত দিয়েছি ওপর করে প্রাণ তবু আমি একা তবু আমার কেউ নও তুমি আমিও তোমার কেউ নই আমাদের অভ্যন্তরে স্রোতস্বিনী আছে কিন্তু সে তো নেই স্রোতস্বিনী আছে সেতু নেই